Rajshahi মহানগর বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট ও ককটেল বিস্ফোরণের ঘটনায় থানায় মামলা হয়েছে। মামলায় rajshahi সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ও আওয়ামী লীগের প্রেসিডেন্সিয়াম সদস্য A H M Khairuzzaman Liton, সাবেক এমপি ফজলে হোসেন বাদশাহ, শফিকুল ইসলাম বাদশাহ ও আসাদুজ্জামান আসাদ সহ দুইশো একত্রিশ জনের নাম উল্লেখ করে মামলা হয়। এছাড়া আরও তিনশো থেকে চারশো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। মঙ্গলবার রাতে rajshahi মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান মন্টু বাদী হয়ে মামলাটি করেন। এজাহার সূত্রে জানা গেছে, উনিশ জুলাই নগরীর মালোপাড়ায় বিএনপির কার্যালয়ে হামলা চালান আসামিরা। এ সময় দলীয় কার্যালয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এতে প্রায় পনেরো লাখ টাকার ক্ষতি হয়। এছাড়া তারা গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। পরে তারা মামলার বাদীসহ বিএনপির নেতাকর্মীদের দেশীয় অস্ত্র প্রদর্শন করে ভয়ভীতি দেখান ও প্রাণনাশের হুমকি দেন। মামলার অন্য আসামিরা হলেন rajshahi নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার, rajshahi জেলা পরিষদের সদ্য সাবেক চেয়ারম্যান মীর ইকবাল, নগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সিয়াম, সাধারণ সম্পাদক সিরাজ মুবিন সবুজ, সাবেক সভাপতি শফিকুজ্জামান শফিক, রকি কুমার ঘোষ, সাবেক সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান রাজীব, হাবিবুর রহমান বাবু, আওয়ামী লীগ নেতা মীর ইশতিয়াক আহমেদ লিমন, যুবলীগের নেতা জহিরুল হক রুবেল, সাবেক মেয়র লিটনের পিএস আব্দুল উহেদ খান টিটু, ছাত্রলীগ নেতা ফরহাদ হোসেন বিপ্লব রুজেল, rajshahi কলেজ ছাত্রলীগের সভাপতি রসিক দত্ত, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম জাফর, সাবেক সেক্রেটারি নাইমুল ইসলাম নাইম, নগর যুবলীগের সভাপতি মনিরুজ্জামান মনির, সাধারণ সম্পাদক তৌরিদ আল মাসুদ রনি, রাশিকের কাউন্সিলর রজব আলী, আরমান আলী, মতিউর রহমান মতি, শহীদুল ইসলাম পচা, দৈনিক সানশাইন পত্রিকার সম্পাদক ইউনুস আলী, মেয়র লিটনের বড় মেয়ে আনিকা ফারিহা জামান অর্ণা, rajshahi বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসাদুল্লাহিল গালিব, পবা উপজেলার সাবেক চেয়ারম্যান ফারুক হোসেন ডাবলু প্রমুখ। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মাসুদ পারভেজ মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, আসামিরা আত্মগোপনে, তাদের গ্রেফতারের চেষ্টা চলছে।